আপনাদের সামনে হাজির হয়েছি। ঢাকা শহরের মাঝখানে বনানীর ঠিক দক্ষিণ প্রান্তে বনানী লেকের একটি অংশ, যেটাকে করাইল লেকও বলে, গুগলে আপনারা দেখতে পারেন, গত 2 সপ্তাহ ধরে দিনে দুপুরে দখল হয়ে যাচ্ছে। এই লেকের এক অংশ আগেই দখলকৃত ছিল, সরকার সেইটা পুনরুদ্ধার করার কোনো ব্যবস্থা গ্রহণ করেনি।
এই মাইকেল,
5ই আগস্টের পরে আমরা আশা করছিলাম বাংলাদেশে আইনের শাসন হবে, সরকারি কোনো সম্পত্তি দখল হবে না, জলাধার দখল হবে না। কিন্তু গত 2 সপ্তাহ ধরে আমরা দেখছি এই লেকটা দুষ্কৃতীরা চোখের সামনে দিনে দুপুরে দখল করছে। আমি এইটা প্রতিরোধ করার জন্য, দখল বন্ধ করার জন্য এবং লেককে তার আগের অবস্থানে ফেরত আনার জন্য সচিব পরিবেশ মন্ত্রণালয় বরাবর, চেয়ারম্যান রাজউক, প্রশাসক ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, পরিচালক পরিবেশ অধিদপ্তরকে একটি রিপ্রেজেন্টেশন দিয়েছি। এরপরে যদি বন্ধ না হয় তাহলে আমরা দ্রুত একটি আইনি ব্যবস্থা নেব। এই রিপ্রেজেন্টেশনের কপি দেওয়া হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে, সৈয়দা রেজওয়ানা হাসান, লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম স্বরাষ্ট্র উপদেষ্টা, DG DGFI, officer in charge Banani, সভাপতি সেক্রেটারি বনানী সোসাইটি, সভাপতি সেক্রেটারি বনানী গ্রিন সোসাইটি। একটি রাষ্ট্র কিভাবে পরিচালিত হচ্ছে, রাষ্ট্রের বর্তমান অবস্থা কি, সেটা আপনারা এই লেকের কাছে গেলে এখন দেখতে পারেন। ঢাকা শহরের মাঝখানে যদি একটা লেক এইভাবে দিনে দুপুরে দখল হয়ে যেতে পারে, তাহলে বাংলাদেশের অবস্থা কি সহজে অনুমেয় এবং আগামী দিনে বাংলাদেশ কিভাবে চলবে সেইটাই একটা আমরা সেই যেন একটা আশঙ্কা পোষণ করছি। জলবায়ু আইনে, পরিবেশ আইনে রয়েছে কোনো 1 ইঞ্চি জলাধার বন্ধ করা যাবে না। আপনাদের মাধ্যমে সংশ্লিষ্ট সকলকে আবেদন জানাচ্ছি, দ্রুত এই লেক দখল বন্ধ করুন, লেককে পূর্ব অবস্থায় আনুন। আমি ব্যক্তিগতভাবে চেয়ারম্যান রাজউকের সাথে কথা বলেছি, প্রশাসক ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাথে কথা বলেছি। তারা বারংবার বলছে তারা ব্যবস্থা নিচ্ছে, কিন্তু গত 2 সপ্তাহে কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই। বরং এখন যদি আপনারা এই মুহূর্তে যান, ওইখানে দেখবেন যে কম প্রতিযোগিতা চলছে, লেক দখলের প্রতিযোগিতা চলছে। আপনাদের মাধ্যমে পুনরায় আমি সংশ্লিষ্ট সকলকে অতি সত্বর আজকের ভিতরে এটার ব্যবস্থা নেওয়ার জন্য আবেদন জানাচ্ছি।
এটা কারা করতেছে দখল?
এইটা বিভিন্ন গ্রুপ যারা এখন পলিটিক্যাল ইনফ্লুয়েন্স, তাদের লোক থাকতে পারে, গুন্ডা পান্ডা থাকতে পারে এবং এর সাথে প্রশাসনের এক অংশ জড়িত থাকতে পারে। বনানী পুলিশ স্টেশনে বারবার ফোন করা হলেও তারা বলে আমাদের কোনো দায়িত্ব নাই। তার মানে থানাও ম্যানেজ, কোনো অপরাধ হচ্ছে এবং পুলিশের দায়িত্ব নাই, এটা হতে পারে না। তাহলে যারা এখন এই মুহূর্তে যারা ক্ষমতাসীন ভাবে, যারা ক্ষমতা আসতে চায় এবং প্রশাসনের এক অংশ এই দিনে দুপুরে ঢাকা শহরের মাঝখানে একটি লেক দখল করে নিয়ে যাচ্ছে।
Have you any picture? Picture আছে? ছবি দেখান, ছবি।
জি, এই যে এই ছবিগুলো দেখেন আপনারা। এই হলো লেকের অবস্থান, বনানীর দক্ষিণ প্রান্তে লেকের অবস্থান। এই পুরা লেক অর্ধেক দখল হয়ে গেছে, অর্ধেক। জমির পরিমাণ 5 একরের মতো হবে। সেখানে আরো একর, এই যে দেখেন, এই বাঁশ দিয়ে দিন দুপুরে এখন এই যে দখল করতেছে, দখল করতেছে, এই চারো পাশ থেকে দখল করতেছে। আপনারা গেলে অন্তত 50টা নতুন ঘর দেখবেন, এখনো এখানে বাঁশ দিয়ে দখল করছে, যেন জলাধার এবং লেক দখল হয়ে যাবে, কারো কিছু করার নাই। এই পরিস্থিতিতে আমাদের দেশ পড়ছে, এইভাবে চলতে পারে না। আজকে দিনের ভিতরে এই লেক দখল বন্ধ এবং লেককে তার আগের অবস্থানে ফেরত আনার জন্য পুনরায় আপনাদের মাধ্যমে সংশ্লিষ্ট সকলকে আবেদন জানাচ্ছি।
আচ্ছা, তাহলে এই কাট দাও।